নমস্কার বন্ধুরা, অন্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। নুডলস তো তোমরা অনেকভাবেই খেয়েছো, আজকে তোমাদেরকে সম্পূর্ণ ভিন্নভাবে নুডলস রান্না করে দেখাবো। একঘেয়েমি নুডলস খেতে কার ভালো লাগে, তাই একটু নতুনভাবে ট্রাই করলাম আর তোমাদের সাথেও ভাবলাম সেটা শেয়ার করি। আর এভাবে রান্না করলে বাচ্চাদেরও খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে তাতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিব। আমি এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে একটা দেশি ডিম দিয়ে দিলাম। তোমরা চাইলে ফার্মের ডিমও ব্যবহার করতে পারো। এখানে আমি সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা তোমরা একদমই সামান্য দিবে। ডিমটা দিয়ে আমি 1 মিনিটের মতো ভেজে নেব। এরপরে আমি নুডলসের যে মশলাটা ছিল সেটা দিয়ে দিব এর ভিতরে। এবার সামান্য জল দিয়ে দিলাম। তোমরা জলটা নুডলসটা সিদ্ধ হতে যতটুকু জল লাগে সেই পরিমাণে জলটা দিয়ে নিও। এরপরে নুডলসটা আমি এর ভিতরে দিয়ে দিব। নুডলসটা কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করিনি। এবার আমি একসাথে নুডলসটা সিদ্ধ করে নেব। এরপরে আমি 3-4 মিনিটের মতো জাল দিয়ে নেব। দেখো বন্ধুরা, নুডলসটা একদম হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এখানে আমি নুডলসটা একটু ঝোল ঝোল রেখেছি। এরকম নতুনভাবে নুডলস রান্না করে একবার খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তোমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা সবাইকে।